প্রিয় বন্ধুরা, আমি ট্রাভেল উইথ তৌফিকুর চলে আসলাম কক্সবাজার সমুদ্র সৈকতে। আর এই কক্সবাজার সমুদ্র সৈকতে এসে আমরা কি কি দেখতে পাচ্ছি তা নিয়ে এই পুরো ভিডিওটা, পুরো ব্লগটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কক্সবাজারে আসলে যা ট্যুরিস্টগুলো, যে ভালোবাসার মানুষগুলো এখানে ঘুরে ঘুরে সবাইকে উপভোগ করে, আশা করি আপনারা এই জায়গাটা সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। এই যে এখানে এসে আপনারা এই রাইডগুলো শেয়ার করতে পারবেন, পাম্পগুলো দিয়ে আপনারা ওই অনেক দূর পর্যন্ত সাপোর্টিং নিতে পারবেন এখান থেকে। সমুদ্র মায়া আসলে নিজের মনকে যেরকম শিথিল দেয়, আর এই সমুদ্রের কাছে আসলে আমার মনে হয় অনেক দুঃখ কষ্ট অনেকের সমুদ্রের লোনা পানির সাথে ভেসে চলে যায় সমুদ্রের কাছে, তাহলে অনেকের মনের কষ্টটাও দূর হয়ে যায়। আমি ম্যাক্সিমাম সময় অনেকের সাথে আমি কথা বলেছি, দেখা করেছি, ওদেরকে যখন আমি প্রশ্ন করি, ওই বন্ধুরা সবসময় আমাকে বলে যে আমরা সমুদ্রের পাড়ে আসি কেন, অনেক দুঃখ কষ্ট যার যার ব্যক্তিগত সমস্যা নিয়ে এখানে আসে, তারপরে তাদের কষ্টটা কিন্তু রিমুভ হয়ে যায়। যে সাগরের ঢেউয়ের সাথে যেরকম ঢেউ আমাদের কাছে আসে কাছে, ঢেউয়ের সাথে যখন ঢেউটা আবার টেনে সাগরের সাথে মিশে যায়, আমাদের দুঃখটাও সাগরের সাথে মিশে যায়। তো বিষয়টা হলো যে আমরা যারা সাগরের সাথে মিশে যেতে চাই, তো এই জায়গাটা অন্যরকম একটা ফিল কাজ করতে পারে। সাগর আপনাকে ভালোবাসতে পারে, সাগরকে যদি আপনি ভালোবাসা দেন, সাগর আপনাকে ভালোবাসবে। সাগর, প্রকৃতিক সাগর আপনাকে সবসময় পছন্দ করবে, ভালোবাসবে। এটা হলো বিষয়। কারণ অনেকেই সাগর পাড়ে আসে, ঠিক আছে, সাগরটাকে নোংরা করে। সাগরকে নোংরা করা যাবে না, সাগরকে সবসময় পয় পরিষ্কার রেখে সাগরের মাতৃভূমিকে রক্ষা করতে হবে, নিজের দেশকে রক্ষা করতে হবে। আমরা যদি এখানে ময়লা বিভিন্ন কিছু মানে মানে ফালাই, তাহলে কি হবে, ওইটা নষ্ট হবে। তো আমরা চাই না যে সাগর পাড়ে এসে আমরা সাগরটাকে নষ্ট করি। সাগরটাকে আমরা নিজেদের মতন এই পুরো বাংলাদেশে যেরকম কক্সবাজার সমুদ্র সৈকত, আর এই কক্সবাজার সমুদ্র সৈকতটা কি আমাদের জন্য একটা নেয়ামত। আল্লাহ তাআলা যে নেয়ামতটা আমাদেরকে দিয়েছে সেটা আমরা ধরে রাখতে পারি না, কারণ আমরা এটাকে অপরিষ্কার করে ফেলি। আমরা সবসময় এটা ধরে রাখতে হবে, এটাকে নিয়ে পয় পরিষ্কার যার যার জায়গা থেকে। কারণ আমরা ট্যুরিস্টরা কি করি, এখানে এসে ময়লা আবর্জনা সব কিছু ফেলে এই সাগরটাকে নোংরা করে তুলি। তখন সাগর আমাদের প্রতি রাগ হয়, রাগ হয়ে বিভিন্ন দুর্যোগ নিয়ে আসে। অবশ্যই বন্ধুরা আপনারা এই জিনিসটা বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন।
আর এই রাগ হওয়া যাবে না, সাগরকে ভালোবাসতে হবে। আর সাগরকে ভালোবাসলেই আপনি প্রকৃতি সুখটা আপনি এই জায়গায় পেয়ে যাবেন। তো বিষয় হলো যে আপনারা যে যেখানে থাকেন না কেন, আমি ট্রাভেল তৌফিকুর কক্সবাজার থেকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে যারা দেশের বাহিরে আছেন, দেশ দূরান্ত আছেন, বিভিন্ন জায়গা থেকে আপনারা কক্সবাজারটা দেখতে চেয়েছেন, তাদের জন্য এই ভিডিওটা মেকিং করে আপনাদেরকে দিয়ে দিলাম। আপনারা অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে দিবেন, অন্য অন্য বন্ধুরা এই বিষয়টা দেখতে পাবে এবং তারা উৎসাহিত হবে আমাদের সমুদ্র সৈকতটা তারা ভ্রমণ করতে উৎসাহিত হবে। সেজন্য আপনাদের বলবো দয়া করে যারা এই ভিডিওটা দেখেন অবশ্যই শেয়ার করে দিবেন।